ননদ আর ভাবির সম্পর্ক যদি বোনের মতো হয়, তাহলে কিন্তু শ্বশুরবাড়িতে আরেকটা বোন পাওয়া যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজ আরেকটি কেক ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম। তো এই কেকটি যে অর্ডার করেছিল আপু আমার রিপিট কাস্টমার। তো আপু তার ননদের জন্য সারপ্রাইজ হিসাবে এই কেকটি অর্ডার করে। আলহামদুলিল্লাহ, আপুর সাথে কিন্তু তার ননদের সম্পর্কটা ফ্রেন্ড আর বোনের মতো, মানে দুজনের প্রতি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালোবাসা, শ্রদ্ধা। মানে আসলে কি, শ্বশুরবাড়িতে কিন্তু একটা মেয়ে যখন প্রথম যায় তখন কিন্তু হাজবেন্ড ছাড়া কেউ কিন্তু তার কাছের না। তারপরে কিন্তু সবার সাথে আস্তে আস্তে কথা, তারপরে সবার সাথে আস্তে আস্তে মিল হয়। কিন্তু ননদ কিন্তু যদি ভাবিকে একটু সাপোর্ট করে বা ভাবিকে একটু সময় দেয়, তাহলে কিন্তু ভাবির একাকিত্বটা কিন্তু শ্বশুরবাড়িতে আর থাকে না। তো তখন মনে হয় কি না, আমার সাথে কথা বলার জন্য, সময় কাটানোর জন্য আমি একটা সঙ্গী পেলাম। তো আলহামদুলিল্লাহ। তো আপু খুবই একজন ভালো মনের মানুষ, আর তার ননদও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। কারণ ননদ আর ভাইয়ের বউ সম্পর্ক যদি এরকম হয়, তাহলে কোনো মেয়ে বা শ্বশুরবাড়িতে গেলে কিন্তু তার খারাপ লাগবে না, বরঞ্চ আরও বেশি ভালো লাগবে। তখন কিন্তু শ্বশুরবাড়ি থেকে আসতেই মন চাবে না, ভাববে যে না, আমার এখানে একটা বোন আছে। তো ননদও কিন্তু সেম, তো ভাবিকে নিজের বড় বোনের মতোই দেখে, তার সাথে সব কথা শেয়ার করে, তার ভালো লাগা খারাপ লাগা এগুলো সব কিছুই কিন্তু ননদ দেখে। তো এতে করে কিন্তু ভাইয়েরও মনটা পাওয়া যায়, তাই না? মানে এইরকম ফ্যামিলি হলে কিন্তু প্রত্যেকটা মেয়ে খুব পরিমাণ লাকি হয়। তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক সৃষ্টি হয়, তাদের মধ্যে একটা অন্যরকম মানে অনুভূতি হয় যে ঠিক আছে, এখন আমি আমার বোনকে পাইছি, আলহামদুলিল্লাহ, আমার আর কোনো খারাপ লাগবে না। তো সমবয়সী বা ছোট এইরকম ননদ পেয়ে পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার, আর যদি ভালো হয়। সবাই তো আর একরকম না, তাই না? সবাই যদি দুনিয়াতে ভালো হতো তাহলে তো কোনো মেয়ে বা বোন তার কোনো জীবনে কষ্টই থাকতো না, সবাই তো অনেক বেশি খুশি থাকতো, ভালো থাকতো। তো দোয়া করি আপু আর ওই ছোট আপুর জন্য, বা বড় আপু আমি ঠিক জানি না। তো তোমরা সব সবসময় অনেক বেশি ভালো থাকো, একে অপরের প্রতি অনেকটা বিশ্বাস ভালোবাসা যাতে তোমাদের সব সময় থাকে। তো এই হলো আমার কেকের ফাইনাল লুক। তো কেমন হলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।